জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আশা করছি ফ্রেন্ডস তোমরা সকলেই ভালো আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে সেই দিন মানে 6ই নভেম্বর একটা অভিশপ্ত দিন ছিল আমাদের সকলের জন্য। সেই দিন কি হয়েছিল, কার ষড়যন্ত্রে এতটা বড় ঘটনা ঘটল মায়ের মন্দিরে, কেন মাকে মার খেতে হলো আমাদের মঙ্গলা মাকে, সাথে পরিবারকে, সাথে সেই মন্দিরের সেবিক সেবিকাদের এবং সাথে মায়ের মন্দিরে আসা ভক্তদের ওপরও কিন্তু অনেক মারধর হয়েছে সেই দিন, সেই অভিশপ্ত দিনে। কার জন্য হয়েছে, কেন হয়েছে, সবটাই মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা জানতে পারবে। আর আজ তোমাদেরকে একজনের সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। অবশ্য তাকে হয়তো কম বেশি এখন সবাই চিনে গেছো, যদিও কেউ চিনে না থাকো তাহলে সেই মানুষটার সাথে আমি পরিচয় করিয়ে দেবো যার জন্য সেই অভিশপ্ত দিনটা এসেছে, যার জন্য এত বড় একটা ঘটনা ঘটেছে, যার জন্য আজ মায়ের মন্দির একদম ফাঁকা খাকা করছে। মায়ের না সেবা পাচ্ছে, না আহার পাচ্ছে, কিছুই পাচ্ছে না আমাদের কৃষ্ণকালী মা। এটা কার জন্য হয়েছে, কেন হয়েছে, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তার আগে তোমরা এই মহিলাকে ভালো করে চিনে নাও। এই মহিলা শিবশ্যামা মায়ের পুজো করেন এবং নিজেকে শিবশ্যামা মায়ের সেবিকা বলে দাবি করেন। ইনি পুজো করেন ভালো কথা, পুজো করাটা কোনো অন্যায় না, কিন্তু কৃষ্ণকালী মায়ের সবথেকে বড় ভক্ত সেটা হলো মঙ্গলা মা। মঙ্গলা মাকে নিয়ে এই মহিলা এমন এমন কথা বলে, মঙ্গলা মাকে ভণ্ড বলে, প্রতারক বলে এমনভাবে অপবাদ দেয়, এমনভাবে ভিডিও বানায়, মানুষের চোখে, ভক্তদের চোখে মঙ্গলা মাকে এমন ছোট করে যেটা বলার কোনো ভাষা থাকে না। সব সময় বলতে থাকে মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা এটা নেয়, মঙ্গলা মা টাকার দ্বারা সব কিছু করে, মঙ্গলা মা ভক্তদের ভুল বোঝায়, মঙ্গলা মা যা কিছু করে সব কিছুই হচ্ছে ভণ্ডামি। এত এত মিথ্যে অপবাদ, মিথ্যে কথা রটায় শুধুমাত্র এই মহিলা। আর এই মহিলা সেদিন ঘটনার জন্য অনেকভাবে জড়িত আছে, অনেকভাবে দায়ী আছে। তোমরা একটু পরেই মঙ্গলা মায়ের মুখ থেকে সবটাই শুনে নেবে মঙ্গলা মা কী বলতে চাইছে। আর রইল বাকি ভণ্ডামির কথা, ইনি যেটা কাজ করেন সেটা আসল ভণ্ডামি। মঙ্গলা মা কিছুতেই ভণ্ডামি হতে পারে না।
মঙ্গলা মা কিন্তু কোনো ভক্তদেরকে ডেকে ডেকে মন্দিরে আনেন না, যেটা ইনি করেন। ইনি ভক্তদেরকে ডেকে ডেকে তার মন্দিরে আসেন এবং সেই ভক্তদেরকে এটা বলা হয় যে কেউ যাতে মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের মন্দিরে না যায়। তাহলে তোমরাই বলো, একটা সত্যিকারের মায়ের সেবিকা কখনোই কি অন্য কারোর ক্ষতি চায়, অন্য কারোর প্রতি হিংসা করে? সেখানে ভক্ত আসছে বলে তার হিংসায় এত কিছু ঘটায়, এটা কেউ করতে পারে? করতে পারে না। আর যে ভণ্ডামির অপবাদ মঙ্গলা মায়ের ওপর তুলছে এই মহিলা, এই মহিলা নিজেও কীরকম ভক্তদেরকে দেখে সেটাই আমি ভিডিওতে তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আর মঙ্গলা মা কীভাবে ভক্তদেরকে দেখে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। দুটো ভিডিওই তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা নিজেরাই বিচার করো যে কে ভণ্ড আর কে সত্য। এবার দেখো তোমরা ভক্তদেরকে কিভাবে দেখে, কিভাবে ভণ্ডামি করে। চলো সেই ভিডিওটা এবার তোমাদেরকে দেখাই আমি, দেখে নাও। তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ এই মহিলা মায়ের মন্দিরের সামনে বসে আছে এবং ভক্তদের উদ্দেশ্যে অনেক কথা বলছে। এবার তার আসল যে ভণ্ডামি সেটাই তোমরা লক্ষ্য করবে, সেটাই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কিভাবে ভণ্ডামি হচ্ছে। আর সাথে সাথে তোমরা এটাও দেখবে যে মঙ্গলা মা কিভাবে ভক্তদেরকে দেখে। আর এই যে মহিলা ভণ্ডামি করছে সেটা তোমরা এক্ষুনি প্রমাণ পাবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে সেটা। তো দেখতে থাকো কি করছে সেটা ভালো করে লক্ষ্য করে দেখো। তো তোমরা ভিডিওটা দেখছো ভালো করে, এনার কথা অনুযায়ী ইনি বলতে চায় যে শিব শ্যামা মা এনার ওপর ভর করে। এভাবে কোনোদিন কোনো ঠাকুর কারোর ওপর ভর করতে পারে না। ইনি যেটা করছে, যেটা অঙ্গি ভঙ্গি করছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা, সেটা পুরোপুরি একটা নাটক, পুরোপুরি একটা ভণ্ডামি। এটাই হলো আসল ভণ্ডামি।
যেটা এই মহিলা অন্য একটা মায়ের সত্যিকারের ভক্ত, যে মাকে ভালোবাসে, কৃষ্ণকালী মাকে রাতে দিনে সেবা করে, সেই ভক্তের ওপর আঙুল তুলছে, তাকে ভণ্ডামির কথা বলছে, মানে আমাদের মঙ্গলা মাকে তাকে বলছে যে সে ভণ্ডামি। তাহলে তাকে যদি ভণ্ডামি বলে, তাহলে এই ভিডিওটা কি? এটা যে করছে, এটা কি করছে? মায়ের যদি সত্যিকারের সেবিকা ইনি হতেন, তাহলে কখনোই অন্যের ওপর আঙুল তুলতে পারতেন না বা অন্যকে ছোট করতে পারতেন না। তার যদি এতই ক্ষমতা থাকতো, এতই সেবা থাকতো ভক্তদের ওপর, তাহলে ভক্তরা কিন্তু আপনিই চলে আসতো, কাউকে ডাকতে লাগতো না। যেমন মঙ্গলা মায়ের মন্দিরে ভক্তরা আপনি চলে আসে, তারা বোঝে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। এর ভিডিওটা তোমরা দেখলে, এই মহিলার ভিডিওটা তোমরা দেখলে, ভক্তদের ওপর কিভাবে সে ভণ্ডামি করছে, নিজে ভণ্ডামি করছে, অথচ লোককে বলছে সে নাকি ভণ্ডামি করে। তো এবার তোমাদের আরেকটা ভিডিও দেখাবো, সেটা মঙ্গলা মায়ের ভিডিও। সেই মঙ্গলা মা ভক্তদের ওপর কিভাবে দেখে সেটাই ভিডিও দেখাবো। আর এর ভণ্ডামি তো তোমরা দেখেই নিলে। এবার চলো মঙ্গলা মায়ের ভিডিওটা দেখা যাক, মঙ্গলা মা কীভাবে ভক্তদেরকে দেখে, যার জন্য মঙ্গলা মায়ের মন্দিরে আজ লাখো লাখো ভক্তের ভিড়। তো চলো সেই ভিডিওটা তোমরা দেখো। আর এই ভণ্ডামি তোমরা দেখে নিয়েছো, আশা করছি বুঝেই গেছো কে আসল ভণ্ড আর কে সত্য। তো চলো মঙ্গলা মায়ের ভিডিওটা তোমরা দেখে নাও। তো এবার দেখো ভক্তদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, যার জন্য ভক্তরা নিজে থেকে মায়ের মন্দিরে আসে। দেখো কাউকে কিন্তু ডাকতে লাগে না, আজ এত এত ভক্তরা আসে, ভিড় করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কারণ জানে তারা কে ভণ্ড আর কে সত্য। তোমরা একটু আগে যার ভিডিও দেখলে সেই ভণ্ডামির ভিডিও, মাকে কিভাবে তার নিজের মধ্যে চালনা করছে, সেটাই মানুষকে বোকা বানাচ্ছে কিভাবে। আর এই ভিডিওটা তোমরা দেখো, যেখানে লাখো লাখো ভক্তরা আসছে মায়ের দর্শনে, কারণ তারা জানে মা সত্য, আর এখানে যে সেবিকা আছে সেও সত্য।
এবার তোমরা শুনে নাও সেই ভণ্ডর কিছু কথা এবং তার মুখের ভাষা, সে কিভাবে মঙ্গলা মাকে ভাষা দিয়ে কথা বলে সেটাই তোমরা শুনে নাও। তোমরা একটু আগে তার ভণ্ডামি দেখলে, এবার তার মুখের ভাষা শোনো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে যে কে ভণ্ড, আসল ভণ্ড। তো চলো তার মুখের ভাষা তোমাদেরকে একটু শোনাই, সে কি বলতে চাইছে।
তুমি ভালো করছো? তুমি এই পরিবেশকে নষ্ট করতে এসছো। তোমার থেকে ভিডিও সবাই করছে। আমাকে কমেন্ট করে দেখবে, আমরা তো নিজে অবস্থায় পুজো দিই, আমার কোনো কিছু তো হয় না। আমাদের তো মঙ্গলামা বলেছে, উনি তো বলেছে তোরাও পুজো দিবি, এটা তো ফুল, ঋতুচক্র ফুল যদি হয়, ওটা বাচ্চার ফুল, দাদা দিঘির মহিলা।
তো ফ্রেন্ডস, তোমরা শুনলে নিজেকে যে শিব শ্যামা মায়ের সেবিকা বলে দাবি করেন তার মুখের আসল ভাষা কি? কিন্তু মঙ্গলা মায়ের মুখে কখনো শুনেছ এরকম কোনো কথা, কোনো কুটো কথা বলতে কাউকে শোনোনি, আর কোনোদিন শুনতেও পাবে না। কারণ মঙ্গলা মা হচ্ছে মায়ের আসল সেবিকা, আর ইনি হচ্ছে শিব শ্যামা মায়ের ভণ্ড সেবিকা, যিনি মায়ের নামে ভণ্ডামি করে যাচ্ছে আর ভক্তদেরকে বোকা বানিয়ে যাচ্ছে। তার ভণ্ডামি দেখিয়ে মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে। না হলে এমন ভাষা কারোর মুখ থেকে বের হয় না। তো তোমরা পরিষ্কার শুনে নিলে, আরও ভালো করে শুনবে তোমরা মঙ্গলা মায়ের মুখ থেকেই পরিষ্কার তোমরা শুনতে পারবে এবং বুঝতে পারবে কার জন্য সেই দিনটা ঘটেছে, সেই অভিশপ্ত দিনটা কার জন্য হয়েছে, কে এর পেছনে দায়ী, সবটাই মঙ্গলা মায়ের মুখ থেকে শুনবে। কিন্তু মঙ্গলা মা খুবই ভেঙে পড়েছে। তো চলো মঙ্গলা মায়ের মুখ থেকেই তোমরা পুরোটা শুনে নাও। তো মঙ্গলা মায়ের ভিডিওটা আমি তো শোনাচ্ছি, তার আগে একটা কথা তোমাদেরকে বলতে চাই যে এই ভিডিওটা তোমরা অনেক অনেক বেশি শেয়ার করে দাও সবার মধ্যে, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে এই ভণ্ড মহিলার আসল ভণ্ডামি সবাইকে দেখার সুযোগ করে দাও, সেই জন্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো এবার তোমাদেরকে আমি শোনাচ্ছি মঙ্গলা মা কি বলছে। মঙ্গলা মা কতটা খারাপ অবস্থা, সত্যি দেখে খুবই খারাপ লাগছে। চলো তোমরা এই পুরোটাই শুনে নাও। আর মঙ্গলা মা এটাও বলছে যে কে এর পেছনে দায়ী, পুরোটাই তোমরা শুনতে পাবে। মঙ্গলা মা নিজেই মুখে বলবে যে কে এর পেছনে দায়ী। চলো তোমরা মঙ্গলা মায়ের কথা মন দিয়ে শোনো।
কৃষ্ণকালী মায়ের জন্যে কত টোটোওয়ালাদের পেট চলেছে, কত দোকানদারদের পেট চলেছে। আজকে হাজার হাজার
ভক্তদের উপকার হয়েছে, লাখো লাখো কোটি কোটি ভক্তের। কত টোটোওয়ালা তার ছেলে মেয়েদের পড়াতে স্কুল কলেজের মাইনে দিতে পেরেছে, কত যারা ফুল বিক্রি করে খাচ্ছিল তাদের মায়েদের পেটে অন্ন জোগাতে পেরেছে, বাচ্চাদের দুধ জোগাতে পেরেছে। কৃষ্ণকালী মা, আমি কি অপরাধ করেছিলাম? বারবার আমাকে মার খেতে হবে, বারবার আমাকে অপমানিত হতে হবে, বারবার আমি কি অপমান করেছিলাম, কি অপরাধ আমি করেছি? আজ আমার সোনা ভাই নতুন মায়ের কাছে যেতে পারছি না। কত ধুমধাম করে কত লাখো লাখো মালা পরিয়েছি, আজকে আমি নিজে হাতে মালা করে পরাতে পারছি না। আমার বুক ফেটে যাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমার কি হয়ে গেল, আমি আর কত লড়বো, আমার বুক ফেটে যাচ্ছে। কেউ উঠতে দেবে না, হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে গোটা পৃথিবী, কেউ কারো ভালো দেখতে পারে না, তাকে টেনে হিজড়ে মাটিতে মিশে দেবে। এখন মানুষ এ জন্মালে মানুষ হতে পারে না। এটা শিবসোমা মায়ের ওই ডায়েরিটা চক্রান্ত ছিল, প্রত্যেকটা মন্দিরে খবর রাখতো আর ভিডিও করতো। আবার পারবে না। আমার চোখের জলে আমাকে ভক্তরা বুকে আগলে রেখেছিল, আমাকে ভক্তরা বুকে জড়িয়ে ধরেছে, পারবে না দাবিয়ে রাখতে মাকে। আমার খুব ঝড় যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছি ভক্তদের জন্য মন্দির করার জন্য, যেখানে যেতে হয় সেখানে ছুটছি। মাঝে উপবাস হয়ে পড়ে আছে মা, উপোস হয়ে পড়ে আছে, মা যে উপবাস হয়ে পড়ে আছে। আমাদের একবেলা আমি জানি সত্যি জয় হবে, সত্যি জয় হবে। আমার চোখে জলের দাম যারা মেরেছে, যারা প্ল্যানিং করছে দিতে হবে। সোনা মা সহ্য করতে পারে না আমার কান্না। আমি কাঁদলে গোটা জগৎ কাঁদবে, আমি জানি। আমার ভক্তরা চোখে জল ফেলাতে না বলেছে, তোমার এক একটা চোখে জল অভিশাপ হয়ে পড়বে মা, তুমি কেঁদো না।
আমি কারোর জন্য কাঁদছি না, আমি ভক্তদের জন্য কাঁদছি। কত দুস্থ অনাথ মায়ের কাছে এসে ভালো হয়েছে। আজকে কি অপরাধ আমি করেছিলাম? আমি কারো কাছে কোনো দিন হাত পাতিনি, আমি কোনোদিন না। মা বলেছে কারো কাছে তুই হাত পাতবি না, তুই আমার মেয়ে, কারো কাছে তুই হাত পাতবি না। আমি পাতিনি। অনেক ভক্ত সেদিন দেখেছে আমাকে খুব মেরেছে, অনেক ভক্ত দেখেছে মন্দির থেকে টেনে হিঁচড়ে মেরেছে, অনেক ভক্ত সাক্ষী আছে। আবার যেমন ভক্তদের গায়ে গরম জল ছুঁড়েছিল, টয়লেট করে ছিঁড়েছিল, সেই সাক্ষীকে দাবিয়ে রাখতে পারেনি, এখনো আবার পারবে না। আবার কোনো না কোনো ভক্ত এসে সাক্ষী দেবেই দেবে। আজকে আমার কোটি কোটি সন্তান আছে, তারা বলেছে মা যেখানেই মন্দির হোক আমরা আছি। কালকে অনেক ভক্ত এসে চলো মা থানায় যাব। আমার ভক্তরা গিয়েছিল মা, অনেক ভক্ত বলছে কোনো ভয় নেই মা, তোমার জন্য আমরা জীবন দিয়ে দেবো। আমি থানায় যাব, চলো মা, যা সাক্ষী দিতে হয় আমরা বলবো মা। হ্যাঁ, আমার ভক্তরা এসেছিল, আমাকে যে মেরেছে আমার ফোন কেড়ে নিয়েছিল, কিন্তু অন্য ভক্তরা ভিডিও করেছে, অনেক মেয়েদের সেবিকাদের গায়ে হাত তুলেছে। দেখো আমি জানি আমি ভক্তদের কত ঠেলে দিয়েছি, জোর জোর ঠেলে দিয়েছি। 70,000 ভক্ত নাহলে সারাদিনে শেষ হবে না। তবু আমার ভক্তরা আমাকে আগলে ধরেছে, বলেছে মা আমি উদ্ধার হয়ে গেলাম। আমার ভক্তরা বলেছে মা কেঁদো না। যত পুলিশের গাড়ি এসেছিল না কেন, পুলিশরা আমাকে সিকিউরিটি দিয়েছে, সিকিউরিটি দিয়েছে। ওরা যতবারই প্ল্যানিং করে যে ততবারই ওরা ভেস্তে গেছে। ভক্তরা আমাকে ছেড়ে যায়নি, ভক্তদের এত মেরেছে, ভক্তরা কোথাও যায়নি, ওইখানেই দাঁড়িয়েছিল, কোথাও যায়নি। বলছে মঙ্গলা মা যদি ভক্তদের জন্য লড়তে পারে আমরাও আছি। ওখানে সবাই যারা দোকানদার করে খাচ্ছিল তারাও খেপে গেছে। বলছে শিবশ্যামার মায়ের ডায়েরিটা আসুক মা, আমি ওদের কাউকে ছাড়বো না। আমাদের অনেক জনার পেট চালিয়েছিল কৃষ্ণকালী মা, অন্ন জুগিয়েছিল। তুমি মা অন্নপূর্ণা, কত টোটোওয়ালাদের পেট চলেছিল, তাদের ছেলে মেয়েদের বই খাতা কিনে দিতে পেরেছিল, তাদের পড়ার মাইনে দিতে পেরেছিল। কেউ ছাড়বে না ওকে, কেউ ছাড়বে না।
কেউ ছাড়বে না।